আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম সেটা হলো শবে বরাত। শবে বরাত এই রাতে আপনি কোন কোন আমল করবেন, কিভাবে নামাজ পড়বেন, এই সব বিষয় নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আপনি যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন কায়েমের উদ্দেশ্যে ভিডিওগুলো আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। গত পর্বে আমরা শবে বরাত সম্পর্কে আলোচনা করতেছিলাম। শবে বরাত সম্পর্কে আলোচনা করে গত পর্বে আমরা শেষ করতে পারি নাই, এই জন্য আমরা শবে বরাত সম্পর্কে আলোচনা করার জন্য দুইটা ভিডিও বানাচ্ছি। প্রথম ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নেবেন। আসুন শুরু করি। শবে বরাত তিন হাদিস শরীফে আছে, এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গিয়েছিলেন এবং মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন। তাই এই রাতে কবর জিয়ারতে যাওয়া যায়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে একাকী গিয়েছিলেন, কাউকে সাথে নিয়ে আড়ম্বর সহকারে যাননি। তাই এই রাতে দলবল নিয়ে সমারোহ না করে, আড়ম্বরের সাথে না করে নীরবে কবর জিয়ারতেও যাওয়া যায়। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন। এটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত। তাই এ রাতে মৃতদের জন্য দোয়া করা ছাড়াও অন্যান্য পদ্ধতিতেও ইসালে সওয়াব করার অবকাশ রয়েছে, যেমন কিছু দান খয়রাত করে বা কিছু নফল ইবাদত বন্দেগী করে তার সওয়াব মৃতদেরকে বখশে দেয়া, এরূপ করাও উত্তম হবে। পাঁচ, পরের দিন অর্থাৎ পনেরোই শাবান নফল রোজা রাখা উত্তম। ছয়, শবে বরাতে চোদ্দই শাবান দিবাগত রাতে গোসল করাও মুস্তাহাব। উপরে উল্লেখিত ছয়টি বিষয় ব্যতীত শবে বরাত উপলক্ষে আর বিশেষ কোনো আমল কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। শবে বরাত উপলক্ষে হালুয়া, রুটি তৈরি করা, মোমবাতি জ্বালানো, আতশবাজি ও পটকা ফোটানো ইত্যাদি নিষিদ্ধ। এগুলো রসম, বিদআত ও গুনাহের কাজ। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে লাখো ফরিয়াদ, তিনি যেন আমাদের আমলগুলোর মধ্যে সকল প্রকার শিরিক মুক্ত, ভেজাল মুক্ত, বেদাত মুক্ত আমলগুলো করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।